বারোই ডিসেম্বর উসমান হাদির গুলুবিদ্ধ হওয়ার পরে হাদির পরিবার ইন্তলাফ মঞ্চের সদস্য সারা বাংলাদেশের মানুষজন টাইমস অফিস অবস্থায় ছিল আমরা সেই শোক কাটিয়ে এখন রাজপথে আসছে প্রথম প্রোগ্রাম করলাম আমি আপনাদের মাধ্যমে সরকারকে একটা কথাই বলতে চাই যে হাদির জানা যায় লক্ষ লক্ষ যে বিপ্লবী ছাত্র জনতা অংশগ্রহণ করেছে এইটা কোনো পরিকল্পিত অংশগ্রহণ ছিল না কোন ওয়েল অর্গানাইজ ছিল না প্রত্যেকটা মানুষ তার নিজের দায় এবং দয়তের জায়গা থেকে হাজির জানা যায় এসেছে আমরা শহীদ পরিবার এবং ইনকলাব মঞ্চের পক্ষ থেকে এই বাংলার আপন জনসাধারণকে যদি আবার রাস্তায় নেমে আসতে বলি আপনারা এই জনসভা রক্ষা করতে পারবেন না সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই আদিল খুনিরা যেখানে আছে সেই এজেন্সির কাছে আছে অথবা দেশের বাইরেও যদি যে থাকে সরকারের ওই দেশের সরকারের সাথে সমঝোতা করে খুনিকে আমাদের সামনে হাজির করতে হবে চব্বিশ ঘন্টার ভিতরে উসমান হাজির খুনিকে বাংলাদেশের জনগণের সামনে উপস্থিত করতে হবে প্রিয় বিপ্লবী ছাত্র জনতা যদি চব্বিশ ঘন্টার ভিতরে খুনিকে আমাদের সামনে উপস্থাপন না করে পরবর্তী প্রোগ্রামের জন্য আপনারা শপথ গ্রহণ করুন হাদি চত্বরে আমরা শহীদ শপথ গ্রহণ করব সেই শপথ গ্রহণ করার পর থেকে হাজির খুনিকে আমাদের সামনে প্রকাশ্যে হাজির করা না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না